সৃষ্টিকর্তা তার পবিত্র কোরআনে বলেন, কি বলেন? বলেন যে তোমরা বলো, তোমরা বলো, অর্থাৎ তার উম্মতকে বলতেছে তোমরা বলো, কি বলবো? আমরা আল্লাহতে ঈমান এনেছি, অর্থাৎ সৃষ্টিকর্তা, আল্লাহ তো সৃষ্টিকর্তা, আল্লাহতে ঈমান এনেছি এবং পৃথিবীর প্রায় সবাই সৃষ্টিকর্তা মানে, এবং যা আমাদের প্রতি অবতীর্ণ করা হয়েছে অর্থাৎ কোরআন শরীফে, এবং ইব্রাহিম নবী, ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশাবলীর উপর যা অবতীর্ণ করা হয়েছে, এবং মুসা, ঈসা এবং অন্য নবীদের গণের প্রতি রবের পক্ষ থেকে যা দেওয়া হয়েছে, আমরা তাদের মধ্যে কোনো পার্থক্য করি না এবং আমরা তার কাছে আত্মসমর্পণকারী। এটা আছে সূরা আল বাকারার 136 নম্বর আয়াত। দেখেন এখানে আল্লাহ বলতেছে তোমরা ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব, ইউনুস, দাউদ, সুলাইমান যারা আছে এদের সাথে এবং মুহাম্মাদের সাথে কোনো পার্থক্য করো না। আর এই যে ইব্রাহিম নবীও ইহুদি খ্রিস্টানদের নবী, ইসমাইলও ইহুদি, ইসমাইল আমাদের নবী, ইসহাক ও ইহুদি খ্রিস্টানদের নবী, ইয়াকুবও ইহুদি খ্রিস্টানদের নবী এবং তাদের বংশাবলী ইহুদি খ্রিস্টানদের নবী, মুসা আলাইহিস সালাম ও ইহুদি খ্রিস্টানদের নবী, ঈসা আলাইহিস সালাম ইহুদি খ্রিস্টানদের নবী, হ্যাঁ, অন্যান্য সব। আপনারা দেখবেন যে পবিত্র কোরআন শরীফে যে 25 জন নবীর কথা বলা আছে, এর 24 জন নবীর কথা কোথায়? সেই আদি পুস্তক, তালমুদ, জেনেসিস, বাইবেল এখানেও আছে। কিন্তু আমরা না জেনে কি করি? মারামারি করি, এ ওরে মারে আর এ ওরে মারে। করেন আপনার যা মন চায়, কিন্তু কোরআন জানে না, কোরআন জানে না। এটা কোথায় আছে আমি বললাম, এটা বললাম যে সূরা আল বাকারার 136 নম্বর আয়াতে বলছে যে তোমরা কি এর মধ্যে তোমরা বলো যে আমরা এদের মধ্যে কোনো পার্থক্য করি না। আয়াতটা আবারও পড়ে শোনাই, তাই না, যেহেতু অতীব গুরুত্বপূর্ণ। তোমরা বলো আমরা আল্লাহতে ঈমান এনেছি, আল্লাহতে ঈমান এনেছি এবং যা আমাদের প্রতি অবতীর্ণ হয়েছে অর্থাৎ কোরআন শরীফ এর প্রতি ঈমান এনেছি, এবং ইব্রাহিম, ইসমাইল, ইসহাক ও ইয়াকুবের ও তার বংশাবলীর উপর যা অবতীর্ণ হয়েছে, এবং মুসা, ঈসাকে এবং অন্যান্য নবীদের প্রতি তাদের রবের পক্ষ থেকে, তাদের রবের পক্ষ থেকে যা দেওয়া হয়েছে আমরাও তাতে বিশ্বাস করি। তার মানে তোমাদের তো আমরা বিশ্বাস করি আর আমাদের তো আমরাও তোমাদের প্রতি বিশ্বাস করি। সবই বলে দিয়েছে, আমরা তাদের মধ্যে কোনো পার্থক্য করি না। কিন্তু আলেমরা প্যাঁচ বাদাই দেয়, আলেমরা বলে যে না, হবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরপরই ওই সমস্ত কোরআন বাতিল হয়ে গেছে, ওই সমস্ত কিতাব <clears throat> বাতিল হয়ে গেছে। তার মানে এটা কিন্তু আপনার সূরা আল বাকারার 136 নম্বর আয়াতের বিপক্ষে যায় এবং কোরআনের বিরুদ্ধে যায়। তার মানে কি, অধিকাংশ আলেমরাই আমাদেরকে ধোঁকা দেয় এবং কোরআনের আয়াত পড়ে পড়ে ধোঁকা দেয়। কিন্তু সাধারণ মানুষ যারা, তারা এটা বোঝে না, বুঝতে পারে না, বুঝছেন? আরও অনেক ধরনের কিস্সা কাহিনী বলে যেটা গাঁজাখুরি, মিথ্যা কথা বলে। কারা? এই স্বয়ং আলেম ওলামারাই বলে। ফলে আজকে ইসলামের এই অধপতন। আপনি জাতীয় সংসদ ভবনে যে 300 আসন আছে, ওইখানে অন্তত 20, 50, 100, 200, 250 হাফেজকারী মৌলানা থাকার কথা ছিল, যেহেতু 92% 93% মুসলমান। কিন্তু এই আলেমদেরকে সত্যিকার অর্থে মানুষ মন থেকে পছন্দ করে না। করলে অন্তত 2, 4, 5, 10 জন হাফেজকারী মৌলানা, মুফতি, মুহাদ্দিস আমরা সংসদে পাইতাম, বুঝছেন? বোঝা গেছে? ওই যে যায় শুক্রবার দিন মাতে গোতা দেয়, ভাইতে গোতা দেয়, নামাজ পড়তে যায়, সেটা মুসলমানের বলা অন্তত সপ্তাহে একটা দিন নামাজ তো পড়তে হয়, তাই না? মুসলমানের পোলা না, নইলে তো সামাজিকতা রক্ষা হয় না, বোঝে না? এই আর কি জাস্ট। তো এইভাবে উদ্ধার পাওয়া যাবে না, হ্যাঁ, সময় থাকতে সাবধান হতে হবে।